Good morning, good morning, good morning. আমার কথা শুনে এই মাছগুলো দেখছে, ওরাও গুড মর্নিং করার জন্য চলে এসেছে এখানে, একদম ক্লোজ চলে আসে, কারণ ওরা জানে যে এই টাইমটা তো আমি ওদের খাবার দিই, আর ঠিক ওরা এই টাইমটায় যখনই আমি এখানে এসে দাঁড়াবো ওরা ঠিক চলে আসবে আমার কাছে। চল তোদেরকে আগে খাবারটা দিয়ে দিই। এই ওদের খাবার দিয়ে দিলাম। আর খাবার দেওয়াতে দেখো এগুলো সব কেমন খাবে, টুক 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 করে খেয়ে নেয়। যে good morning, merry Christmas to all. আজ তো টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, আর কিছুক্ষণ আগে তোমাদের দেখালাম যে আমার এই যে অ্যাঞ্জেল ফিশগুলো রয়েছে তাদেরকে খাবার দিলাম, আর ওদের খাবার তো সেই একই ততই বছর, মানে কোনো তো চেঞ্জেস হয় না। পিয়ালি ওখান থেকে বলছে যে ওদের কেক দেবে না, আমি বলছি আমাদের কেক কোথায়? তো আমাদের যে দিদি কেক দেবেন সেই দিদির কেকই এখনও এসে পৌঁছয়নি গো। কি নিয়ে আসতে হবে নাকি? ফোন করে দেখো। আর আশা করি তোমরাও যারা আজকের ব্লগটা আমাদের দেখছো, নিশ্চয়ই তোমরাও মানে ক্রিসমাস উপলক্ষে যে কেকটা খাওয়া হয় ওটা তো মাত্র উপলক্ষ, কারণ কেক তো ম্যাক্সিমাম দিনই কেউ না কেউ খেয়ে থাকি আমরা। তো ক্রিসমাসের জন্য ডেটাকে স্পেশাল করার জন্য তো আমরা খাই। তো দেখা যাক আমাদের কেক কখন এসে পৌঁছয়। আর যাই হোক, সকলকে মেরি ক্রিসমাস, খুব এনজয় করো আজকের দিনটা, কারণ বছরে তো এই দিনটা একদিনই আসে। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ করো।
আমার সকল বন্ধুদের জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। এই যে কেক চলে এসছে এখন, বড়দিনের স্পেশাল প্লাম কেক, এটাই এখন কাটাকাটি হবে। আর আজকে ব্রেকফাস্টে একটু মেথি পরোটা বানাবো। আজকে রান্নাবান্না বিশেষ কিছু করব না, ওই টুকটাকি একটু ভেজ আইটেমই রাখবো, কারণ আজকে আমাদের একটু তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। আজকে যাব চন্দননগর, আমার হাজব্যান্ডের কলিগেরই বাচ্চার আজকে অন্নপ্রাশন আছে, সেখানেই যাব। একটু তাড়াতাড়ি বেরোতে হবে। আর এদিকে ফুল ফুলকপি, আলু, কাঁচা লঙ্কা, টমেটো এটা দিয়ে একটা চচ্চড়ি বানিয়ে নিচ্ছি, ওই মেথি পরোটার সাথে খাওয়া হবে। আর মেথি শাকগুলো কেটে বেছে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এদিকে ময়দা মানে আটাটাও মেখে নেবো, আটা দিয়েই আজকে বানাবো। ময়দাটা ইউজ একটু কমই করি, আটা দিয়েই বেশিরভাগ কিছু বানাই। তো যাই হোক, এখানে মেথি শাকগুলো শুকিয়েও গেছে। আর এখানে আমি আটা নিয়ে নিয়েছি, আর এটা এখন মেখে নেব। ঝটপট করে সকালে টিফিনটা বানিয়ে নিয়ে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা এই চপারটার মধ্যে দিয়ে দিয়েছি, এটাও ওর মধ্যে মিক্স করব। আর এদিকে চাও বসিয়ে দিচ্ছি। সকালে একবার চা হয়েছে একটু একটু আগেই, আর একবার হবে। তো যাই হোক, একটু লিকার চাই বসিয়ে দিয়েছি। আর এই আটাটার মধ্যে আমি একটু মেথি শাকটা দিয়ে দিলাম। মানে আটা যত ভালো করে মাখা হবে ততই কিন্তু এর টেস্ট। আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদার মানে যে যে চপ করেছিলাম সেটা দিয়ে দিলাম, একটু হলুদ, জোয়ান, নুন, তার এগুলো সব মিশিয়ে দিয়েছি। আর টক দই দিয়ে খুব ভালো, আর একটু সাদা তেলও দিয়েছি, দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি।
এটা মেখে নিয়ে কিছুক্ষণ রাখবো, তাহলে একটু নরম হবে। আর এখন মোটামুটি সবাইকে ব্রেকফাস্ট দিয়ে দেবো, ওই জন্যই একটু ভেজে নিচ্ছি। বাটার দিয়ে পরোটাগুলো ভেজেছি, বাটার দিয়ে ভাজলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। শীতকালে তো এইসবই ভালো লাগে, মেথি পরোটা, তারপর এই ফুলকপির পরোটা, এগুলো খেতে ভীষণই ভালো লাগে। আর যাই হোক, এখানে ফুলকপি আলু চচ্চড়ি মেথি পরোটা রেডি হয়ে গেছে, এখন সবাইকে দিয়ে দিই। আর কেক আর এখন সে কেউ খাবে না বলছে, যাই হোক তো পরেই হবে। আর আমি বিশেষ কিছু কাজ ছিল, জামা কাপড় ইস্ত্রি করা, এগুলো সব করে নিলাম। আর রান্নাবান্না ঝটপট করে করেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর কি কি বানিয়েছি সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখানে একটু পেঁয়াজ পোস্ত বানিয়েছি দুপুরের খাওয়ার জন্য, আর পালং শাক, আলু, বড়ি, বেগুন এসব দিয়ে বানিয়েছি। আজকে তো বললামই সবই ওই ভেজ আইটেমই রেখেছি। আর ডাল হয়ে ডালটা হচ্ছে, আর তার সাথে একটু বেগুন ভাজা করেছি, এটা দিয়েই হয়ে যাবে আজকে দুপুরের লাঞ্চ। আর আমের চাটনি ছিল, সেটা বার করে রেখেছি ফ্রিজ থেকে। যাই হোক, এগুলো সব খাওয়া হয়ে মানে খাওয়া দাওয়া আমরা করে নিই, স্নান টান তো হয়েই গেছে। আর এখানে ডালটা বসিয়েছিলাম, ডালটাও হয়ে গেছে। এখন বাজে প্রায় বিকেল পাঁচটা, পাঁচটা বাজতে দশ এরকম। তো এখন আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি চন্দননগরের উদ্দেশ্যে। আর অনেকক্ষণ থেকেই আমার হাজব্যান্ড মানে রেডি হতে বলছে যে আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাব, কারণ অনেকটাই যেতে হবে। আর আজকে তো পঁচিশে ডিসেম্বর, আজকে রাস্তায় হয়তো অনেক জ্যাম মানে যানজট থাকবে, ওই জন্য বললো সাড়ে চারটের মধ্যে বেরিয়ে যাব। কিন্তু যা হয় আর কি। আর এখানে সিটিজেন পার্কের পাশ দিয়ে যাচ্ছি, তখনই রিগরিম্বির ছোটোবেলাকার কথা মনে পড়ছে। ওদেরকে নিয়ে মাঝে মধ্যেই এই পার্কে আসতাম, আর পার্কটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে। আর এই পঁচিশে ডিসেম্বর আর এগুলো পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি অবধিও মনে হয় এই সাজানোগুলো সব থাকবে।
এখন বাজে সাতটা, আমরা জাস্ট এসে পৌঁছেছি চন্দননগরে। আর এখানেই হচ্ছে অভিকের ছেলের অন্নপ্রাশন। চলো দেখাই তোমাদের।
আর এখন চলেই এসছি। আর ভেন্যুটা খুব সুন্দর করে সাজিয়েছে, মানে অনেকটা বড় জায়গা নিয়ে এরা অ্যারেঞ্জমেন্ট করেছে, যেহেতু প্রচুর লোকজন আজকে নিমন্ত্রিত। তো আমরা চলে এলাম ছোট্ট নির্ভীকের অন্নপ্রাশনের ইনভিটেশনে। মানে লোকজন সব আসতে আরম্ভ করেছে, আমরা যেহেতু, আর ছোট্ট নির্ভীক এখন বাবার সাথে হাসি মজা করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানে ছোট্ট নির্ভীক বাবু নিজের খেয়ালে খেলা করে যাচ্ছে। আর এই এই সুযোগে সবাই মিলে কিন্তু ঝটপট করে কয়েকটা ফটো তুলে নিচ্ছে। আর এই বাচ্চাদের এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোই ক্যামেরাবন্দি করে রাখলে ভবিষ্যতের জন্য একটা সুন্দর স্মৃতি হয়ে থাকে।
এই যাই যাই যাই।
অভিক আর নির্ভীক, তাই তো?
হ্যাঁ, শর্মিষ্ঠা।
আর মায়ের নামটা কি? এই হলো আজকে স্পেশাল বয়।
কি গো?
একটু দাও পিয়ালি, এসো। আমার মিসেস, আর এই হলো অভিকের মিসেস। চল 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 চল।
আর এখানে এসেই আমরা স্টার্টার নিয়ে নিয়েছি। স্টার্টারেও খুব সুন্দর ব্যবস্থা করেছিল। আর অভিক যেহেতু মোহনবাগানের সাপোর্টার, তো আমি শুনলাম একটা ছোটোখাটো গল্পও আছে এর মধ্যে।
হ্যাঁ
অভিকের বাবা ইলিশ মাছ মানে নাতির নাতির মুখে ভাত উপলক্ষে ইলিশ মাছের ব্যবস্থা করেছিল। তা অভিক সেটা শুনে রেগে গিয়ে বলছে, আমি তো মোহনবাগানের সাপোর্টার, আমাকে এই চিংড়ি কিন্তু রাখতেই হবে। তারপর শুনলাম প্রথম স্টার্টারেই চিংড়ি দিয়ে ওরা আরম্ভ করেছে। আর আইটেমগুলো ভীষণ সুন্দর হয়েছিল।
দাঁড়াও মা এক সেকেন্ড। ও সরি, এটা হচ্ছে paneer ball, crispy baby corn, fish finger and this one is golden fried prawn.
আর এদিকে সবাই মিলে একটু ফটো ফটোও তুলে নিচ্ছে। বললামই তো যে ভেন্যুটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে, অনেকটা বড় জায়গা নিয়ে। আর এখানে অনেক নিমন্ত্রিত যেহেতু আছে, আর এই যে মোহনবাগানের সুপার জায়েন্টের যে লোগোটা রয়েছে, এটা দেখেই তোমরা বুঝতে পারছো যে কত বড় সাপোর্টার হলে ছেলের মুখে ভাতেও এই লোগোটা লাগায়। তো যাই হোক,
আর অভিকের বাড়িতে এসে এখানে একটা জায়গায় অর্কেস্ট্রা রয়েছে, আর এই দাদা গান করছেন,
এখন ফার্স্ট নাম্বার আমি গাইছি না, নাচার কেউ নেই বলে।
আর এখানে চলে এসছে রোহিত।
নাচার যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন
মানে
রোহিত চলে এসছে বউ আর মেয়েকে ফাঁকি দিয়ে।
তাহলে আমায় বলবেন, আমি নাম্বার কাউকে দেখতে পাচ্ছি না নাচার মতন, তাই জন্য আমি এই ধরনের গান গাইছি,
চলো তোমাদের একটু শেয়ার করি।
এখানে হয়েছে একটা মকটেল কাউন্টার, এখানে গান বাজনারও কিছু ব্যবস্থা রয়েছে।
ঠিক আছে?
বাইরে থেকে অনেক শিল্পী টিল্পী এসে এখানে, অর্কেস্ট্রা শিল্পী এসে এখানে গান টান করছে। আর ডেকোরেশনও কিন্তু ভীষণ সুন্দর, সব জিনিসটাই বেশ পরিপাটি করে ব্যবস্থা করে করেছে এরা। কিছু মানে বুফেরও ব্যবস্থা রয়েছে, কিছু বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে। বললামই তো অনেক বড় জায়গা জুড়ে যেহেতু এটা হচ্ছে। আর যারা অফিসের লোকজন তারা একটু তাড়াতাড়ি এসেছে, সবাইকেই তো ফিরতে হবে অনেকটা সময় নিয়ে। আর বললামই তো দু আড়াই ঘন্টা ধরে। আর আমি আর রিম্মি এখানে স্টার্টার নিয়ে বসেছি। এই ফাঁকে পুরো প্যান্ডেলটা একটু তোমাদের কাছে ঘুরিয়ে দেখিয়ে দিই।
এটা কি পমফ্রেট তন্দুর, পিস কচুরি, কেমা স্টাফ আলুর দম, স্টিম রাইস, আচ্ছা সর্ষে ইলিশ, বাসন্তী পোলাও, ও ধোঁয়া ওটা মাটন কষা। ওই দিকটা কি আছে?
তো চলুন এবার একটা ডুয়েট বাংলা শোনাই আমাদের সকলের শ্রদ্ধেয়
ওটা ভেজ।
Boy, birthday boy, happy birthday.
আর এখন চলে এসছে যিশু, আর আজ কিন্তু যিশুরও বার্থডে।
চলো।
আর অনেকক্ষণ ঘোরাঘুরি করতে করতে দেখা হয়ে গেল আমাদের ছোটবেলার বন্ধু পাশের পাড়ার মেয়ে মধুমিতার সাথে। ছোট থেকে একসাথে বড় হওয়া, একই স্কুলে পড়াশোনা করার সুবাদে সেসব স্মৃতিই একটু ঝালিয়ে নিচ্ছিলাম। আর কার ছেলে মেয়ে কিসে পড়ে, কে কত বড় হলো, কার দিদি কার বোন ভাই কি করছে, এইসব আর কি মানে ছোটবেলাকার গল্প থেকে বড়বেলাকার গল্প সবই চলছে আমাদের। আর ভাবতে পারিনি এখানে এসে ওর সাথে দেখা হয়ে যাবে।
আমি অভিকের একজন কলিগ। আমাদের অনেক কলিগরাই এখানে দাঁড়িয়ে আছে, অনেকেই এখানে গান গাইতে পারে। আমার বস বসে আছে মিস্টার নন্দী ওখানে। আমি অতটা প্রফেশনাল নই, কিন্তু একটা গান গেয়ে দিচ্ছি।
আর এখানে আমাদের কৌশিকদা, যার গান না হলে পিকনিক বা কোনো মানে অনুষ্ঠানই জমজমাট হয় না, তা সেই জন্য কৌশিকদা সবার অনুরোধে এখানে গান টান গাইছে। আর যারা গান করতে ভালোবাসে তারা তো এরকম স্টেজ পেলে আর কথাই নেই। আজকে সন্ধেটা সবাই মিলে বেশ জমজমাট করে তুলেছে।
তুমি ছাড়া এমন আর এই দুটি মন
अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन। अरे दीवानो मुझे पहचानो,
আর গল্পগুজব করতে করতে এক পরিচিত কণ্ঠের গান আমার কানে ভেসে এলো। তাড়াতাড়ি করে এগিয়ে গিয়ে দেখছি এই ভদ্রলোক বেশ মজা করে গলা ছেড়ে নিজের মনের আনন্দে গান করছে, কিছুজন অবশ্য নাচ টাচও করছে। যাই হোক, এরাই আজকের বললাম তো সন্ধেটা মাতিয়ে দিয়েছে। কেন যে এরা ওরা কেন যে ওরা বাইরের শিল্পী ভাড়া করতে গেল এরকম বড় বড় শিল্পী থাকতে, আর এরাও মন খুলে ডান্স করছে। কিন্তু পঁচি একই তো পঁচিশে ডিসেম্বর, তারপরে একটা সবার মধ্যেই একটা পার্টি ভাইবস চলে এসছে।
मैं आग दिल में लगा दूंगा वो के पल में पिघल जाओगे। दिलबर मेरे कब तक मुझे ऐसे ही तड़पाओगे। मैं आग दिल में लगा दूंगा वो के पल में पिघल जाओगे। एक दिन।
আর এখন তো ঘড়ির কাঁটা জানান দিচ্ছে যে রাত্রির মানে অনেকটাই রাত হয়েছে, এবার আমাদের বাড়ি ফিরতে হবে। কাছাকাছি হলে নয় আর কিছুক্ষণ হয়তো থেকে যাওয়া হতো, কিন্তু একটু তো তাড়াতাড়ি করে বেরুতেও বেরুতেও হবে। আর এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। যাই হোক, আজকের সন্ধেটা ভীষণ মজা আনন্দে কাটলো। আর আমার ব্লগটা আমি এখান থেকেই এন্ড করে দিচ্ছি। Merry Christmas to all.